এখন সময় দুপুর প্রায় দুইটার মতো বাজে। আর আমি এখন কোথায় যাচ্ছি? তো আজ সানডে, রবিবার, দুবাই জাবেল ফ্রি জোনের মধ্যে বড় একটা হসপিটাল আছে, আস্তার হসপিটাল। তো আমি সেইখানে যাচ্ছি। তো ওই হসপিটালের আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, অর্থাৎ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করা ছিল দুপুর চারটের সময়। তো একটু আগেই বেরিয়ে পড়লাম। তো এইখান থেকে মেট্রোতে করে যাব। তো চলে আসছি মেট্রো স্টেশন। তো লিফটে করে নিচে যাইতে হবে। তো নিচে থেকে মেট্রো রেল পাওয়া যাবে। তো ভিতরে চলে আসছি, এখান থেকে পাঞ্চিং করে যেতে হবে। তো আমার কার্ডে পনেরো দিরহামের মতো ছিল। তো এটা দিয়ে আশা করি যাওয়া আসা হয়ে যাবে আমার, কারণ বেশি দূর না, যাইতে আসতে তিন সাড়ে তিন দিরহামের মতো লাগবে। এখন আছি রেলটার জন্য ওয়েট করতেছি, দেখি কতক্ষণ পর আসে। প্রায় এক দুই মিনিট পর পর একটা করে আসে ট্রেন, বেশি সময় লাগে না।
العربية المتحدة للصرافة. المحطة القادمة هي
মেট্রো ট্রেনটি ছাড়ার সময় আরবিতে এবং ইংলিশে এইভাবেই দুইবার অ্যানাউন্স করে।
جبل علي، وهي محطة انتقالية بين الخط الأحمر ومسار ألفين وعشرين لمترو دبي. The final destination of this train is U
চলে আসছি প্রায়। তো মেট্রো স্টেশন থেকে বাইরে চলে আসলাম। প্রায় সামনেই বাস পাওয়া যায়, তো এখান থেকে আবার বাসে করে যাইতে হবে। এটাই আমার গন্তব্যস্থান, দুবাই আস্তার hospital, Jebel Ali free zone.